আসসালামু আলাইকুম বন্ধুগণ, অন্যদিনের মতন আজকেও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি যে গরুর গোশতের জালি কাবাব কীভাবে করতে হয়, সেই প্রসেসিংটা আপনাদেরকে দেখাচ্ছি। আমার হাতে দেখতে পাচ্ছেন গরুর গোশত জালির মধ্যে বেঁধে প্রায় 3 থেকে 4 ঘন্টা পরিমাণ ঝরানো হয়েছে। পরিপূর্ণ ঝরানো গোশতটা আমি বলের মধ্যে নিয়ে নিছি। এটার মধ্যে একটুও পানি যাতে না থাকে সেই জন্য ভালো করে ঝরিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন গোস্তর মধ্যে একটু পানি নাই, ঝরঝরে গোস্ত। এর মধ্যে আমি এখন মশলা মিশ্রণ করব। এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে গোস্ত আছে প্রায় 2 থেকে 2.5 কেজির মতন গোস্ত আছে। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিছি প্রায় 200 গ্রাম, পেঁয়াজ কুচি প্রায় 1 কেজির মতন পেঁয়াজ কুচি পড়বে। সম্পূর্ণ কিছু দিয়ে এটাকে মিশ্রণ করে নেওয়া হচ্ছে। কাবাবের জন্য মশলা করে নিয়েছিলাম আগেই, দেখতে পাচ্ছেন। এই মশলার প্রসেসিংটা তো আপনাদেরকে দেখানো হলো না, এই প্রসেসিংটা মুখে আর এক সময় বলে দিব। এটার মধ্যে অনেক ধরনের মশলা দিয়ে মিশ্রণ করা হয়েছে। কাবাব করতে গেলে অবশ্যই অবশ্যই টেস্টি সল্টটা আমাকে অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হবে। টেস্টি সল্ট ছাড়া কাবাব হবে না। দেখতে পাচ্ছেন সমস্ত মশলা দিয়ে আমি এটাকে মিশ্রণ করে নিচ্ছি। এটার মধ্যে বিস্কিটের গুঁড়ো দিয়ে দিলাম। এখন 2 থেকে 3টা ডিম ভেঙে দিচ্ছি যাতে আমার শেপটা আসে। দেখতে পারতেছেন ভালো করে এটাকে মিশ্রণ করে নিচ্ছি। লবণ দিয়ে ডিম দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি যাতে এটার শেপটা আসে। পুরোপুরি শেপ আসতে গেলে এটাকে আমাকে ভালো করে মিশ্রণ করে নিতে হবে। বিস্কিটের ফাঁকিটা আমাকে অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হবে। এটা হলো যে চিনি ছাড়া টোস্ট, চিনি ছাড়া টোস্ট বিস্কিট আমাকে অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হবে। আমি যেহেতু এখানে বুটের ডাল ইউজ করতেছি না, আমি এখানে <clears throat> বেসন ইউজ করতেছি না, আটা ইউজ করতেছি না, সেজন্য আমাকে ওই বিস্কিটের গুঁড়োটা দিয়ে এটাকে শেপ করে নিতে হবে। দেখতে পারতেছেন শেপ হয়ে গেছে। এখন টিকিয়া কাবাবগুলো বানানো হচ্ছে। অনেকগুলো টিকিয়া কাবাব বানানো হয়ে গেছে, এখন বানানো হচ্ছে। দেখতে পারতেছেন এখানে প্রায় 1 থেকে 150 পিস টিকিয়া কাবাব হবে। টিকিয়া কাবাবের জন্য করা হইতেছে আস্তে আস্তে। দেখতে পারতেছেন আমার সাথে যে মহিলারা আছে তারা এই টিকা কাবাবগুলো ভালো করে বানাচ্ছে। পরিমাণ মতন সুন্দর শেপ করে এটাকে বানানো হচ্ছে। আমি এখন এটাকে নিয়ে যাচ্ছি ভাজার জন্য। দেখতে পারতেছেন এক পাশে ডিমের শুধু সাদা অংশ নেওয়া হয়েছে। ডিমের সাদা অংশ ভিতরে ফেলিয়ে এটাকে ভাজতে হবে। ডিমের সাদার অংশের লেয়ারটা দিয়ে এই টিকিয়া কাবাবটা ভাজতে হবে। ডিমের সাদা অংশ দেওয়ার উদ্দেশ্য একটাই, যাতে আমার তেলগুলো ফেনা না আসে। যদি আমি ডিমের কুসুমটা দিয়ে এই জালি কাবাবটা ভাজি তাহলে ডিমের তেলের ভিতরে ফেনা আসবে। দেখতে পাচ্ছেন আমি শুধু ডিমের সাদা অংশটুক দিয়ে আমি জালি কাবাবগুলো ভেজে নিচ্ছি। এতে আমার তেলগুলো আর ফেনা হবে না, আমি সুন্দর করে জালি কাবাবটা ভাজতে পারবো। সেজন্য আমি এক পিস এক পিস করে জালি কাবাব অবশ্যই ভেজে নিচ্ছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি ভাজার প্রক্রিয়াটা। দেখতে পারতেছেন কত সুন্দর জালি কাবাবটা ভাজা হয়েছে। জালি কাবাব বলতেই বোঝাচ্ছে যে জালি কাবাব গরম না খায়া ঠান্ডাটা যদি খাওয়া হয় তাহলে জালি কাবাবের ভিতরে অনেক স্বাদ পাওয়া যায়। সেজন্য ভাই যে আমরা যখনই জালি কাবাব বাসায় খাই আর বিয়ে বাড়িতে খাইলে অবশ্যই আপনারা ঠান্ডাটা খান, ঠান্ডাটা খাইলে মজা পাওয়া যায়। সেজন্য আমরা সুন্দর করে ভেজে নিচ্ছি। বাড়িতে যদি খাই আমরা জালি কাবাবগুলো ঠান্ডা করে তারপরে খাবো। এটার মধ্যে ঠান্ডা করে খাইলে এটার মধ্যে স্বাদ পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে জালি কাবাবগুলো ভেজে নিচ্ছি, অনেকটা ফুলে গেছে। সেজন্য ভাই।